দুর্গম চরাঞ্চলে শিক্ষা সুবিধা বঞ্চিত শিশুদের মাঝে আলো ছড়াচ্ছে ফয়জুন করিম মেমোরিয়াল একাডেমি। শরীয়তপুরের ভেদরগঞ্জ উপজেলার আরশিনগরে চরাঞ্চলের পিছিয়ে পড়া পাঁচ শতাধিক শিক্ষার্থী নিয়ে এবছরই যাত্রা শুরু করেছে স্কুলটি। শরীয়তপুর থেকে এস এম মুজিবুর রহমানের রিপোর্ট।
দেশব্যাপী শিক্ষা ব্যবস্থার উন্নয়ন হলেও দুর্গম চরাঞ্চল এখনও অনেক পিছিয়ে রয়েছে। শরীয়তপুরের চরাঞ্চলে শিশু থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের আধুনিক মানসম্মত কর্মমুখী শিক্ষার আলোয় আলোকিত করতে প্রতিষ্ঠা করা হয়েছে ফয়জুন করিম মেমোরিয়াল একাডেমি। শিক্ষার্থীদের পড়তে হচ্ছে না প্রাইভেট, যা দুর্গম এলাকার দরিদ্র অভিভাবকদের জন্য আশীর্বাদ।
এখানে আমাদের স্কুলটা যদি না হতো তাহলে আমাদের পাঁচ ছয় কিলোমিটার দূরে গিয়ে স্কুলে পড়তে হতো। এটা আমাদের জন্য খুবই কষ্টকর হতো।
আমাদের এখানে কোনো প্রাইভেট পড়ার দরকার হয় না, স্যাররা সব স্কুলে পড়া কমপ্লিট করে দেয়, আমাদের বাড়িতে গিয়ে শুধু রিভিশন দিলেই হয়।
পরিবেশ খুবই সুন্দর। এছাড়াও আমি এছাড়াও আরও আট থেকে দশটায় অংশগ্রহণ করছি, এমনকি বৃত্তিও পাইছি। সব জায়গার তুলনায় এই জায়গাটা আমার কাছে বেশি ভালো লাগছে।
শিক্ষায় পিছিয়ে পড়া এই অঞ্চলে প্রতিষ্ঠানটি শিক্ষার্থীদের আলোকিত মানুষ তৈরি করবে প্রত্যাশা কলেজ শিক্ষকের।
শিক্ষায় পিছিয়ে পড়া এই অঞ্চলকে শিক্ষায় এগিয়ে নেওয়ার জন্য এবং মানসম্মত শিক্ষা নিশ্চিত করে এই প্রতিষ্ঠানটি আলোকিত মানুষ তৈরি এই প্রতিষ্ঠানের কাছে আমরা প্রত্যাশা করি। আশা করি আমাদের সেই প্রত্যাশা পূরণে এই প্রতিষ্ঠান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
দরিদ্র শিক্ষার্থীদের বৃত্তি প্রদান সহ যে কোনো সংকট সমাধানে প্রতিষ্ঠানটি পাশে থাকবে বলে জানায় কর্তৃপক্ষ।
স্কুলে যারা পড়াশোনা করতেছেন তাদেরকে আমরা সব ধরনের ফ্যাসিলিটি দেওয়ার চেষ্টা করতেছি এবং আলাদা করে যাতে প্রাইভেট পড়তে না হয়, টিচার দিতে না হয়, ওইভাবেই আমরা প্রতিষ্ঠানকে আগায় নেওয়ার চেষ্টা করতেছি।
আশেপাশে যেহেতু কোনো স্কুল নাই, এখান থেকে যারা পড়ে দূরদূরান্তে যেয়ে পড়ে এবং অনেকেই জ্বরে পড়ে যায়, যাতে জ্বরে না পড়ে এবং আধুনিক মানসম্মত একটি কর্মমুখী শিক্ষা ব্যবস্থা চালু করে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করা যায়, এই লক্ষ্যে প্রতিষ্ঠানটা আসলে যাত্রা শুরু করেছে।
ফয়জুন করিম মেমোরিয়াল একাডেমির আধুনিক কর্মমুখী শিক্ষা এই অঞ্চলের শিক্ষার্থীদের স্বনির্ভর মানুষ হিসাবে গড়ে তুলবে বলে আশাবাদী এলাকাবাসী। S M Mujibur Rahman, Channel I, Shariatpur.